তোমরাও খানদানি? হ্যাঁ, তা বলতে পারো। এখন আমি হয়েছি নতুন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওয়াও, এই হারটা কি সুন্দর, এটা হীরের?
হ্যাঁ গো, এটা আমার মামি শাশুড়ির খানদানি হীরের হার।
ওয়াও, কি দারুণ!
সে এখন গত হয়েছে, তাই হ্যাঁ, ওর জন্য এটা আমি পেয়েছি।
ওই জন্য তুমি?
অ্যাকচুয়ালি ওরা খানদানি পরিবার থেকে বিলং করে তো, ওর জন্য ওদের প্রচুর হিরে।
ও, হিরেটাও খানদানি?
হ্যাঁ, খুবই খানদানি।
তোমরাও খানদানি?
হ্যাঁ, তা বলতে পারো। এখন আমি হয়েছি নতুন। দেখো তো, এবার মনে হচ্ছে আমি একটা খানদানি পরিবার থেকে বিলং করি। শুধু হীরের হার পরলেই হবে, সোনার হারটা পরে আমাকে আরো বেশি ভালো লাগছে।
গাইয়া লাগছে তোমাকে, বিশ্বাস করো।
শোনো, অ্যাকচুয়ালি তোমাদের নেই তো, ওই জন্য তোমাদের ওরকম মনে হচ্ছে। আমাদের আছে বলে তাই তোমার ওরকম মনে হচ্ছে।
আর কিছু আছে নাকি হয়ে গেছে এটাই? এটা তো ভালো লাগছে না, বলো।
না, এই টিকলিটা পরিয়ে দাও।
ই রাম, এর সাথে টিকলি ভালো লাগবে না।
না লাগবে, শ্বশুরবাড়ি থেকে বলে দিয়েছে টিকলি না পরলে বউ বউ লাগবে না।
বাবা, ই রাম, এর সাথে টিকলি কখনো যায়?
খানদানি পরিবাররা সোনা হিরে সব পরে, তুমি এটাও আমাকে পরিয়ে দাও।
এটা কোথায় পরাবো আমি? এখানে পরাবো এইভাবে? এটা পরে এটা মাথায়, এটা পরে মনে হচ্ছে কি বলো তো, তুমি বেলি ডান্স করতে যাবে।
আরে বাবা, তুমি বোঝোই না, এটা খানদানি পরিবার। ডায়মন্ড সোনা না পরলে কেউ বুঝবেই না এটা খানদানি পরিবার।
ও, আর কিছু সোনা আছে? ঠোঁটে কোনো সোনা নেই? এখান দিয়ে ঝুলিয়ে দিতাম।